Educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত হয়েছে হেডিং থেকেই বুঝতে পারছো, দু হাজার বাইশ যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বাকি ছিল তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ ছিল থার্ড ফেজ কাউন্সিলিং। এবং আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে থার্ড ফেজ কাউন্সিলিং যাদের হয়েছে তাদের Appointment letter খুব দ্রুত আসবে এবং ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল থেকে নিয়োগ কিন্তু সেপ্টেম্বরের শুরু হয়ে যাবে এবং তারপর কিন্তু নতুন নিয়োগের একটা বিষয় আসবে, সেটা দু হাজার বাইশ টেট পাস, দু হাজার তেইশ টেট পাস, দু হাজার চোদ্দো সতেরো এদেরকে নিয়ে একটা নতুন বিজ্ঞপ্তি আসবে, সেটা পুজোর পরে আসবে। কিন্তু অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছ, আমি বোর হয়ে যেও না, কারণ হচ্ছে যে হাতে বেশি সময় কিন্তু পাবে না। খুব দ্রুত কাজ করছে চারিদিকে, পর্ষদের এখন কিন্তু তাড়াহুড়ো লেগেছে এবং অন্যদিকে সরকারেরও চাপ রয়েছে। চারিদিকে যদি তুমি দেখো এবং অন্যান্য আপডেট অনুযায়ী আমরা যেটা বলছি যে প্রস্তুতি নিতে শুরু করে দাও। আর এই বিষয়টা যেটা বলছিলাম, Appointment letter খুব তাড়াতাড়ি দেওয়া হচ্ছে ডিপিএসসিতে। যারা একুশ এবং বাইশ তারিখ অনুষ্ঠিত রাজ্য স্তরে যে কাউন্সিলিং হয়েছে সেই কাউন্সিলিংয়ে যারা সিলেক্ট হয়েছে, নির্বাচিত হয়েছে, সেই সমস্ত প্রার্থীদেরকে অনুরোধ করা হচ্ছে তাদের পছন্দসই জেলার সাথে অবিলম্বে যোগাযোগ করতে, যাতে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক বিদ্যালয়ে কাউন্সিলিং কর্তৃক প্রয়োজনীয় পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। অর্থাৎ ডিপিএসসিতে যেতে বলা হয়েছে। অনেকেই যারা নিজের পছন্দসই জেলা নির্বাচন করেছিল তাদেরকে বলা হয়েছে ডিপিএসসিতে যেতে, যাতে খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা যায়, Appointment letter দেওয়া হবে। এবং এরপরে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলের আপডেট যেটা বললাম আমি, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল, সেটা হলো সেপ্টেম্বরের আট থেকে বারো তারিখের মধ্যে একটা নোটিশ আসার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে অ্যাডিশনালদের জন্য। তারপরে আমি আপডেট দেবো। আজকে এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা যারা প্রস্তুতি নিতে চাও আমাদের ব্যাচের সঙ্গে যুক্ত হতে পারো।